নিজের বইনের বিয়ায় মানুষ কার সাথে মারামারি করে আর কি ওরে চিনস না ও তো জামাই ভাই কি হইল রাসু তোর কি আজকে সব সব দিকে কত বেওসুন যে সুকে পড়ে না দেখেন তাই আমি দুষ্টামি কইরা আমি আমার বিয়ান দে একটু হুড় লাগাইছিলাম এলাকার পাওয়ার দেখায় আমার মারতে আসছে এই অপমান আমি নিতে পারবো না ওই এই বে হইবো না চল তোরা পুত্র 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 রাজু